গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে যারা আছেন, যারা জানেন জল উঠলে উঠতে পারে, এখন নেই বলে কালকে উঠবে না তার কোনো ব্যাপার নেই, কারণ যে জলটা ছেড়েছে সেটা আসতে 24 ঘন্টা লাগে। ফলে তারা যেন কালকে রাত্রি 12টা থেকে ডিএমএসপি মাইকিং করে অনেক জায়গায় লোককে শিফট করিয়েছে, এবং যতক্ষণ মহালয়ের হাই টাইড না কাটছে এবং ওয়েদার ডিপার্টমেন্ট ক্লিয়ারেন্স না দিচ্ছে, ততক্ষণ যারা গঙ্গা ভাঙন বা গঙ্গার সামনে এলাকায় বা বন্যা ক্লিষ্ট অবস্থায় আছেন তাদের বলবো প্লিজ কষ্ট করে কয়েকটা দিন রিলিফ সেন্টারে থাকুন। বাড়ি বাঁচবে বাড়ি থাকলে, জীবন থাকলে, কিন্তু জীবন চলে গেলে শুধু বাড়ি থেকে কোনো লাভ নেই। আগে জীবনটা বাঁচান, একটা জীবন খুব দামি। যারা নৌকো করে বিভিন্ন অঞ্চলে ত্রাণ দিয়ে বেড়ান তাদের বলবো লাইফ জ্যাকেট ছাড়া স্পিড বোট এবং নৌকা ইউজ করবেন না। গত 3 দিন আগে আপনারা দেখেছেন, 4-5 দিন আগে যেদিন আমি মেদিনীপুরে ছিলাম, বীরভূমের ডিএম, আমাদের এমপি অসিত মাল এবং এমএলএ রানা, সামিরুল ইসলাম এমপি, এরা প্রায় ডুবে গেছিল, কোন রকম প্রাণে বেঁচে ফিরে এসেছে। এই সতর্কতাগুলো দেখে রাখতে হবে। বাদবাকি সব ডিপার্টমেন্টকে যার যার দায়িত্ব, যার যার কাজ এই সময় সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা জেলার সাথে কথা বলে বলে আজকে আমি উত্তরবঙ্গ করলাম, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদের আমি জঙ্গিপুর এটা এবং ফরাক্কার জায়গাগুলো করলাম, মালদার সাথে যে দুটো এলাকা আছে। বাদ বাকি আগামীকাল আমাদের যেমন এখান থেকে ফিরে গিয়ে ক্যাবিনেট আছে পুজোর আগে, তারপরে ক্যাবিনেট কমিটি ইনফ্রাস্ট্রাকচারের মিটিং আছে, তারপরে আমরা আবার দক্ষিণবঙ্গের যে জেলাগুলো আরেকবার করে তাদের কাছে ডিটেলস খবর নেব এখনো পর্যন্ত কি অবস্থা আছে। এটাই ছিল আমাদের আজকে মিটিংয়ের। উত্তরবঙ্গে এসে কোথায় জল উঠেছে, কোথায় ওঠেনি, কোথায় উঠতে পারে, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, সব কিছু নিয়ে আমার সাথে চিফ সেক্রেটারি ছিলেন এবং আরও প্রায় 10 জন প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। এছাড়াও আমি চিফ সেক্রেটারিকে বলেছি মহালয়ের দিন পর্যন্ত, মহালয়ের হাই টাইড পর্যন্ত দুজন করে principal secretary of the department, highest officer, এই 6টি জেলায় পোস্টিং থাকবে। তারা ডিএম এর সাথে কোঅপারেশন করে, কোঅর্ডিনেশন করে যদি কোনো প্রবলেম হয়, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট 24x7 চলে, আমাদের জানাবেন, চিফ সেক্রেটারিকে জানাবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
পুজোর আগেই ধামাকা অফার, মাত্র 399 টাকা মজুরিতে কিনুন সোনার গহনা। পুজো উপলক্ষে প্রত্যেকটি কেনাকাটায় পাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও শ্রীহরি জুয়েলার্সের সমস্ত কালেকশন পাবেন আমাদের শোরুমে। চলে আসুন আমাদের শোরুম জি রক্ষিত জুয়েলার্স অ্যান্ড সন্সে। আমাদের ঠিকানা ডোমচুর জেলেপাড়া মোড়। কল করুন 6289336388 অথবা 9830382790।